দু হাজার চব্বিশ লোকসভার চতুর্থ দফায় রাজ্যের অন্যান্য জেলার ন্যায় বীরভূমের দুটি আসনেও নির্বাচন অনুষ্ঠিত হয় তেরোই মে। জেলার খয়রাশোল ব্লক এলাকার বিভিন্ন বুথে ভোটদানের চিত্র তুলে ধরা হয় আমাদের ক্যামেরায়। এদিন খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার বড়রা গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটা বুথে কোথাও ভোটের এজেন্ট বসতে না দেওয়া এবং ভোটের এজেন্টের সই না মেলা বুথ থেকে বের করে দেওয়ার অভিযোগ তোলে বিজেপি। এই অভিযোগের তীর কোথাও তৃণমূলের বিরুদ্ধে, আবার কোথাও প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে ওঠে। ঘটনাস্থলে শুরু হয় উত্তেজনা। এছাড়া লোকপুর পঞ্চায়েতের বনকাটা গ্রামে তিয়াত্তর নম্বর বুথে ইভিএম চালু করার সময় গণ্ডগোল দেখা দেয়, যার পরিপ্রেক্ষিতে ভোট শুরু হতে পঞ্চাশ মিনিট বিলম্ব হয়। পরবর্তীতে খবর দেওয়া হলে ইভিএম টেকনিশিয়ান এসে ঠিক করে যান এবং সাতটা পঞ্চাশ থেকে ভোট গ্রহণ শুরু হয় বলে জানা গেছে। এদিন খয়রাশোল ব্লকের লোকপুর, রূপপুরুষপুর, নাকরকোন্দা ও বড়রা গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন বুথের চিত্র তুলে ধরা হয়। পাশাপাশি নৌপাড়া উনষাট নম্বর বুথ এলাকার নতুন ভোটার তথা এবছর প্রথম নির্বাচনে ভোটদানকারী উম্মে সাইমা ও শেখ আকাশ তাদের ভোটদানের অভিজ্ঞতা ও আনন্দের কথা ব্যক্ত করে এক সাক্ষাৎকারের মাধ্যমে। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
তোমার নাম কি?
উম্মে সাইমা আমার নাম।
আজকে জীবনে প্রথম ভোট দিলে, কোথায় দিলে?
হ্যাঁ, আজকে নপাড়া বা উনষাট নম্বর বুথে লাইফে প্রথমবার ভোট দিলাম আজকে।
নপাড়া। ভোট দিয়ে কেমন লাগছে?
ভোট দিয়ে ভালো ফিলিং, ভালো অনুভূতি হচ্ছে, দেশের নাগরিক হয়ে ভালো লাগছে।
আরও পাঁচজনের সাথে লাইনে দাঁড়িয়ে কীরকম অনুভূতি?
ভালো, জীবনে প্রথমবার তো অনুভূতিটা একটু আলাদা রকম, ভালো লাগলো দিয়ে। প্রথমে একটু টেনশন হচ্ছিল, তারপর ভালো লাগলো দিয়ে।
ইভিএম মেশিনে দিতে কোনো অসুবিধা হয়েছে কিছু?
না, প্রথমে ভাবলাম যে হয়তো সমস্যা হতে পারে, কিন্তু গিয়ে সেরকম কোনো সমস্যা হয়নি, ভোট দিয়ে চলে এলাম।
তোমার নাম কি?
মোহাম্মদ খালিকুজ্জামান, নৌপাড়া,
গ্রাম? কোন বুথে ভোট দিলে?
নৌপাড়া প্রাইমারি স্কুল, প্রথম ভোট উনষাট উনষাট।
জীবন এইবার কি প্রথম ভোট দিয়েছে?
হ্যাঁ, এবার প্রথম ভোট।
কেমন লাগছে ভোট দিয়ে?
হুম, ভোট দিয়ে ভালো আছে,
কি মনে হচ্ছে?
ভালোই মনে হচ্ছে।
আরও যে দশজন লোক রয়েছে যারা নাগরিক, তাদের সাথে লাইনে দাঁড়াতে পেরে কেমন অনুভূতি মনে হচ্ছে?
হুম, ভালোই অনুভূতি মনে হচ্ছে।
এই বেটা, আর কাজ ধান্দা নাই তোমার, খালি ফটো তোলা।
फोटो खिंचवा ले, सुबह से मेरे से कितनी बातें सुनी। फोटो खिंचवा ले, कल अखबार में आएगा। हाँ, फोटो पर ऐसे अभी तेरा पार्टी देखेगा ना, तेरे को दे देगा। अभी निकालो कल फोटो में आओ।
Nine A M report not
এই দাদা বল না।
Five eight four Subhash Badyakar, পিতা বাঁকা বাদ্যকর।
দুশো চৌষট্টি শেখ রায়হান।